এই মুচি, আমার জুতোগুলো পরিষ্কার করে দে।
ম্যাডাম, পা সরান, আপনি আমার মাথার উপর পা রেখেছেন।
খেয়াল করিনি, আমি ফোনে ব্যস্ত ছিলাম। যাই হোক, জুতোটা ঠিক করে দাও।
আপনার ব্যবহার অপমানজনক, আমি কাজ করব না।
তুমি জানো আমি কে? আমি এখানকার মিউনিসিপ্যাল অফিসার। চাইলে তোমার দোকান ভেঙে তোমাকে ভিখারি বানিয়ে দিতে পারি।
আপনি বড় অফিসার হলেও যা করেছেন তা অন্যায়।
ছোট লোকদের সাথে এমন আচরণই করা উচিত।
তোমার সাহস কি করে হলো ম্যাডামের শরীর উপর পা রাখতে? আমি সেটাই করছি যেটা তোমার ম্যাডাম আমাকে শিখিয়েছিল।
তুমি তো সেই মুচি, এত দামি কোট পরেছ।
আমি এখন মিউনিসিপ্যাল কর্পোরেশনের ইনচার্জ, আর আপনি আমার অধীনে। স্বপ্নপূরণে পরিশ্রম করে আজ এই পদে এসেছি। আজ আমি চাইলে আপনার উপরেও পা রাখতে পারি।
দয়া করে এমন করবেন না, আমি ক্ষমা চাইছি।
আমি বদলা নেব না, তবে মনে রাখবেন, সবাইকে সম্মান করতে হয়। আজ যাকে ছোট ভাবছেন, কাল সে বড় হতে পারে। এরপর কারো সাথে এমন ব্যবহার করলে সরাসরি জঙ্গলে আপনার ট্রান্সফার করব।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম আরও ভিডিও পেতে।